বন্ধুরা, আজকে আমি একটু এইভাবে রিডিংটা করছি, যেহেতু আমি কি বলে উইকলিস্টটা করছিলাম, তো এখানেই রিডিংটা করে নিচ্ছি। তো দেখি এবার তোমার পার্টনারের কি এনার্জি আছে নেক্সট 72 আওয়ার্সে, তোমার পার্টনারের কি এনার্জি আছে। বটম অফ the deck থেকে মিরর সেলফ এসছে, ও কিন্তু তোমার এনার্জি প্রজেক্ট করছে, সেটা আমি দেখতে পাচ্ছি। ভালো কার্ডস এসছে। লাইফ লেসন আর হিলিং, তোমার জীবনে তোমার পার্টনার আর তোমার মধ্যে একটা হিলিং চলছে। তুমি তোমার পার্টনারের সঙ্গে ইউনিয়ন তো চাইছো, কিন্তু তোমাকে বলছে মেডিটেশন করতে, বা তোমাকে বলছে যে ম্যানিফেস্টেশনের মধ্যে দিয়ে মেডিটেশনের মধ্যে দিয়ে ম্যানিফেস্টেশন করতে তোমার পার্টনারকে ফিরে যদি পেতে চাও। এখানে যেটা দেখাচ্ছে, তোমার পার্টনারের সঙ্গে তোমার কিন্তু একটা কনফ্লিক্ট হচ্ছিল, একটা ঝগড়াঝাটি অশান্তি হয়েছিল, তো সেই ক্ষেত্রেই সে তোমার কাছ থেকে হয়তো দূরে চলে গেছিল, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু একটা মেক the effort, সে কিন্তু একটা এফর্ট করতে চাইছে। আর লিভ ইন the moment, এই মুহূর্তে যা ঘটে গেছে সেগুলোকে বাদ দিয়ে এই মুহূর্তে সে বাঁচতে চাইছে। দেখি আর কি ঘটতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে। হ্যাঁ, হতে পারে সিংহ রাশি, সিংহ রাশির কার্ডস বটম অফ the ডেকে এসছে। আর এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচন্ড মিস করছে। এস অফ সোর্স, হতে পারে যে তোমার কাছে কথা বলতে আসতে চাইছে, কিন্তু যা ঘটে গেছে সেইগুলো যখন ভাবছে সেটা কিন্তু তাকে বেশ একটু কষ্ট দিচ্ছে, ওভার থিঙ্কিংও করছে। এইট অফ সোর্স। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এইট অফ পেন্টিকেল, যখনই ওর মনে হচ্ছে যে না একটু বেশি ভেবে ফেলছি, অশান্তি হচ্ছে, মাথার তিথি বিরক্ত হয়ে যাচ্ছে তোমার কথা ভেবে যে কি করব কি করব, সেই সময় ভাবছে না এখন আর কিছু করার নেই, আমাকে নিজের কাজে ব্যস্ত হতে পারে, কিন্তু তোমার প্রতি বেশ অ্যাট্রাক্টেড রয়েছে। আর অ্যাকশন কি নেবে, অ্যাকশন কি নেবে, দুটো কার্ড বেরিয়েছে দেখি। অ্যাকশন নিতে চাইছে, ওয়ার্ক অন your connection. আর এখানে কিন্তু লয়্যালটি এসছে, তার মানে সে কিন্তু অ্যাকশন নিতে চাইছে। জানি না আজকে এরকম ভাবে করছি, তোমাদের কিরকম লাগবে আমাদের বলো। ওকে, তো এখানে যা দেখছি কি বলছে তোমার পার্টনারের কি বলার বক্তব্য দেখি। দুটো কার্ড বেরিয়েছে, ওকে দুটো না বেশ কটাই বেরিয়েছে, দেখি সবগুলোই আমি দিয়ে দেবো, দিয়ে একটা গাইডেন্স দিয়ে রিডিং কিন্তু শেষ করব আজকে এইভাবে। I feel sorry for doubting on you, তোমাকে ডাউট করে একটুখানি I feel sorry for doubting on you বলছে। I want to reconcile, তোমার কাছে কিন্তু ফিরতে চাইছে। এখানে যা কার্ডস আমি এখানে দেখতে পাচ্ছি সেগুলোই বলছি। এই কটা কার্ড আমার কাছে এসছে, হাতেই নিয়ে নি বরঞ্চ। I want to reconcile, তোমার কাছে কিন্তু ফিরতে চাইছে। আর কি বলছি, we both know whose fault it was, আমরা দুজনেই জানি কার ভুল হয়েছে। I regret to hide truth from you, কিছু সত্যি হয়তো তোমার কাছ থেকে লুকিয়েছে, সেটা কিন্তু ও বলছে যে আমি কিছু সত্যি তোমার কাছ থেকে লুকিয়েছি, তার জন্য ক্ষমা চাইছে। I feel uncomfortable with you, যেহেতু লুকিয়েছে কিছু কথা তার জন্য কিন্তু এখন ও আনকমফোর্টেবল ফিল করছে, অস্থির অস্থির ফিল করছে। I fail to keep my balance between me, our parents and me. এখানে যেটা বলছে যে ও কিন্তু ওর বাবা মা আর ওর মধ্যে একটা ব্যালেন্স রাখতে পারছে না, মানে দুজন দুজন মানে পারিপার্শ্বিক কিছু পরিস্থিতির জন্য তোমাদের মাঝখানে একটা অশান্তি হয়েছে, অস্থিরতা হয়েছে। Let's work our dream together, এখন কিন্তু চাইছে তোমার সঙ্গে এই সম্পর্কটাকে নিয়ে একটা ড্রিমটাকে সম্পূর্ণ করতে। ওকে, আর কি চাইছে? I am trying to improve myself, ও কিন্তু নিজেকে ইমপ্রুভ করতেই চাইছে। ওকে, আর কি, let's show our power of unity to the world. দেখো আমি কিন্তু বাইরে থেকে কোনো কার্ড নিইনি, এখানে কিন্তু যেই কার্ডসগুলো আছে সবগুলো কিন্তু রিজোনেট করছে, রিলেট করছে। ও চাইছে যে ওয়ার্ল্ডকে দেখিয়ে দিতে যে তোমার আর ওর একতার মধ্যে কতটা পাওয়ার আছে। ওকে, তো দেখি এঞ্জেলসরা কি, আমি সব কার্ড নিয়ে এখানে বসিনি, যা নিয়েছি তাই দিয়ে রিডিং করছি। তো দেখি তোমাদের আগামী দিনে এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে। আমি লেনোমেন্ট ডেক থেকে গাইডেন্সটা নিচ্ছি, কি গাইডেন্স বেরোয় দেখি। এঞ্জেলস প্লিজ। আচ্ছা, এখানে যে গাইডেন্স বেরিয়েছে। আচ্ছা, কেউ তোমাদের মাঝখানে কিন্তু কাঠি নাড়ছে, কেউ একটি খারাপ করার চেষ্টা করছে, তাকে বের করো। নাম্বার 14টা এসছে, হতে পারে কোনো রকমের গাইডেন্স পেতে পারো। আর কি এঞ্জেলস প্লিজ আমাকে গাইডেন্স দাও এই কালেকটিভ বন্ধুদের জন্য। ওকে, গাইডেন্স যা এসছে অনেকগুলো এসছে, এতগুলো তো দিতে পারবো না। এক সেকেন্ড, আমি আর একটু নিয়ে নিই, আবার করে নিয়ে নিই। এঞ্জেলস প্লিজ দুটো কি তিনটে কার্ডে গাইডেন্স দাও, দুটো থেকে তিনটে কার্ড, না বললে বেশি করে দিয়ে দেয়। দুটো থেকে তিনটে, thank you. দেখো জাস্ট সি, দুটো থেকে তিনটে কার্ডে গাইডেন্স। এখানে যেটা বলছে যে কেউ হয়তো ফক্স, কোনোভাবে কোনো ধূর্ত শৃগাল তোমাদের মাঝখানে আছে, তাকে বাদ দাও, তাকে বাদ দিলেই দেখো এখানে সাইফ এসছে। সাইফ মানে যে তোমার অপ্রয়োজনীয়, তাকে কিন্তু কেটে বাদ দিতে বলছে। কেন?
বাদ দিতে একটাই কারণে বলছে, সেই তাকে বাদ দিলেই কিন্তু তুমি তোমার লাভ লাইফের সলিউশন হয়ে পেয়ে যাবে। তারপরেই কিন্তু তোমাদের মাঝখানে একটা পার্মানেন্ট কিছু ইউনিয়নের সম্ভাবনা আছে। তো এই ধরনের রিডিং এর জন্য একটা লাইক অন্তত দিও। Bye bye, have fun, ভালো থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি, যারা প্রথমবার দেখছো, সাবস্ক্রাইব করে নিও। আর যদি প্রাইভেট রিডিং এর ইচ্ছে থাকে তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করো। আর ক্রিস্টালস যদি চাও, এখনো কিন্তু চলছে, ডিসকাউন্ট চলছে 25%, যেগুলো আর কি সিঙ্গেল ব্রেসলেট আর লাভ ডিজায়ার ব্রেসলেটের উপরে ডিসকাউন্ট চলছে। যদি চাই তো আমাকে কিন্তু যোগাযোগ করতে ভুলো না। Okay, bye bye.